পুরান ঢাকার গিঞ্জি গলি আর ব্যস্ততার মাঝে হঠাৎ সামনে পড়লে মনে হবে আপনি যেন সময়ের হাত ধরে কয়েকশো বছর পিছিয়ে গেছেন। ধবধবে সাদা এই বিশাল অট্টালিকাটি কেবল একটি ভবন নয়, এটি ঢাকার তিনশো পঞ্চাশ বছরের বেশি সময়ের উত্থান পতনের নীরব সাক্ষী। আজ আমরা জানব ঢাকার অন্যতম রহস্যময় ও শৈল্পিক স্থাপত্য হুসাইনি দালান এর গল্প। গল্পটা শুরু হয় ষোলোশো বিয়াল্লিশ সালে, তখন বাংলার শাসনকর্তা শাহ সুজার নায়েব নাজিম ছিলেন মীর মুরাদ। লোকগাথা আছে, এক রাতে মীর মুরাদ স্বপ্নে ইমাম হোসেন রাদি আল্লাহ তাআলা আনহুকে একটি শোকসভা করার ঘর বা আশুরখানা তৈরি করতে দেখেন। সেই স্বপ্ন থেকেই নির্মিত হয় আজকের এই হুসাইনি দালান। প্রায় চারশো বছর ধরে এটি শিয়া সম্প্রদায়ের প্রধান কেন্দ্র হলেও এর আবেদন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ঢাকাইয়ার কাছে। হুসাইনি দালানের সবচেয়ে মজার দিক হলো এর স্থাপত্যশৈলী। খেয়াল করলে দেখবেন এর গঠনে মুঘল আর ব্রিটিশ দুই ভিন্ন ধাঁচের অদ্ভুত এক মেলবন্ধন রয়েছে। কেন এই পরিবর্তন? আঠারোশো সাতানব্বই সালের সেই ভয়াবহ ভূমিকম্পে দালানটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। পরে ঢাকার নবাব স্যার আহসানুল্লাহ এটি পুনর্নির্মাণ করেন। এর সামনের বড় বড় চারটি স্তম্ভ ও কলামগুলো ভিক্টোরিয়ান বা ব্রিটিশ ক্লাসিক্যাল স্টাইলের, অথচ ভিতরে ঢুকলেই আপনি খুঁজে পাবেন মুঘল ঐতিহ্যের গম্বুজ এবং সূক্ষ্ম ক্যালিগ্রাফি। একেই বলে ইতিহাসের ফিউশন। হুসাইনি দালান মানেই এক বিশাল শোকের আবেগ। মহরমের দশ তারিখে এই প্রাঙ্গণ হাজার হাজার মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। এই ইমারতটি কেবল ইট পাথরের কাঠামো নয়, বরং এটি ঢাকার সাংস্কৃতিক বৈচিত্র্যের এক বড় পরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন থিসিস পেপার বা রিসার্চ গেটের গবেষণায় উঠে এসেছে কিভাবে এই স্থাপনাটি ঢাকার সামাজিক সংহতির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আপনি কি কখনো পুরান ঢাকার এই সাদা প্রাসাদের পা রেখেছেন? শান্ত পরিবেশ আর প্রাচীন দেওয়ালগুলোর দিকে তাকালে আজও যেন শোনা যায় ইতিহাসের কোনো না বলা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের ঐতিহ্যবাহী স্থাপত্যগুলো নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এমন আরও ঐতিহাসিক ভ্রমণ গল্পের জন্য। ধন্যবাদ।